পূর্বে শুই নাছি প্রাণের স্বামী,
কি শুনেছ?
স্বামী তোমায় খাইব সাপে গো।
না, কি বলছো? আমি আমি কখনো বিশ্বাস করি না এসব তোর মিথ্যে বালোয়ান। আমি তোর কোনো কথা বিশ্বাস করি না। তুই একটি ষড়যন্ত্র করে তুই আমার সাথে তুই আমার সাথে করছিস। আমি তোর কোনো কথা বিশ্বাস করি না।
হাই গো বাসর ঘরে শুইলে হে না গো স্বামী, স্বামী তোমায় খাইব সাপে।
না, ওরে মিথ্যাবাদী, তুই আমাকে মিথ্যে বলেছিস, তুই আমাকে মিথ্যে ভুলভাল বুঝেছিস।
না স্বামী না।
আমি আমি কখনো ভাবিনি তুই আমার সাথে এমন মিথ্যার ছলনা নিবি। আমি আমি এখন বুঝে গেছি তুই হয়েছিস একটি পাপিষ্ঠ।
হাই গো আজ পশু কালো না গো পশু স্বামী বাদে মঙ্গল বার।
এই, তুই আমাকে কি বোঝাতে চাস? ওরে ছলনাময় কন্যা, আমি আমি তো তোকে ভালোবেসে বিয়ে করেছিলাম।
না স্বামী, তুমি এমন কোনো কথা বলো না যে আমি কষ্ট পাই।
তোর মনে তাহলে এই ছিল। আমি আমি তোকে কখনো কষ্ট দিতে চাইনি, কিন্তু কিন্তু তোর কষ্টের জন্য শুধু তুই দায়ী। ওরে ছলনাময়ী,
না
আমি যদি আগে জানতাম তোর মতো নির্লজ্জ বেহায়াকে আমি কখনোই বিয়ে করতাম না।
না স্বামী না। হাই গো তিন দিনের পরে হে না গো স্বামী, স্বামী সকলি তোমার।
চাই না, চাই না, আমি আমি চাই না, আমি চাই না তোর ভালোবাসা। আমি চাই না তিন দিন পরে আমাদের বাসর। এখনো বলছি, এখনো বলছি, আমার কথায় রাজি হয়ে যা। চল ফুলশয্যায় চলে যায়, নয়তো নয়তো তোর কপালে দুঃখ আছে।
স্বামী, আজ পশু কাল পশু বাদে মঙ্গলবার, এই তিনটা দিন পার হলেই আমি হয়ে যাব তোমার, তুমি হয়ে যাবে আমার।
না, আমি তোর কোনো কথা বিশ্বাস করি না,
তুমি কেন বুঝতে চেষ্টা করছো না স্বামী?
আমি কিছু বুঝতে চাই না, আমি কিছু জানতে চাই না।
আমি বেহুলা যা করছি তোমার শুধু মঙ্গলের জন্য করছি।
না, তুই আমার জন্য মঙ্গল কিছু করছিস না, তুই আমাকে ঠকাচ্ছিস। আর এই ছিল তোর মনে। ওরে ছলনাময়ী কন্যা, এই যদি আমি আগে জানতাম তাহলে তোকে তাহলে তোকে আমি কিছুতেই আমি আমি বিয়ে করতে পারতাম।
বুঝাও কেন বুঝো না গো স্বামী, স্বামী আরে বুঝা হাইব কেমনে?
আমি কিছু বুঝতে চাই না, এই আমি আর কিছু বুঝতে চাই না। তুই আমাকে অনেক ঠকিয়েছিস, তাই বলছি আমি চাই না এই হাত, এই হাত আমি তোর উপর, কারণ তোর বাবের কাছে আমি কথা দিয়েছিলাম আমি তোর সব আশা পূরণ করব, কিন্তু
না স্বামী, তুমি একটিবার বুঝতে চেষ্টা করো। হাই গো তিন দিনের পরে না গো স্বামী, স্বামী জৈবন গো হরিব দান রে।
আমি আমি আর তোকে কিছুতে দেখতে চাই না। তুই এই মুহূর্তে আমার সম্মুখ থেকে চলে যা। তোর ওই মুখ যতই দেখছি তত আমার বুকের ভিতরটা জ্বলে পড়ে যাচ্ছে। তাই বলছি এখান থেকে তুই চলে যা, তুই এখান থেকে চলে যা।
হাই গো হারা বনা প্রাণের গো স্বামী, স্বামী হারাব না তোমায় গো।
এই আমি তোর এখান থেকে চলে যাব, অনেক দূরে চলে যাব, যেখানে যেখানে তোর মতো কলঙ্কিনী নেই, তোর মতো রাক্ষসী ডাইনি নেই।
স্বামী, না স্বামী, স্বামী তুমি এমন কোনো কথা বলো না যে আমি কষ্ট পাই। আমি সব কিছু ছেড়ে আমি তোমার কাছে চলে এসেছি। জানো আমি যা করছি বেহুলা তোমার শুধু মঙ্গলের জন্য করছি।
না, তুই আমার মঙ্গলের জন্য কিচ্ছু করিস, তুই শুধু তোর স্বার্থটাই বুঝলি। ওরে বেঈমান, ওরে বেঈমান নারী, তুই কেন বুঝিস না প্রত্যেকটি নারী পুরুষের জীবনে একটি রাত আসে, আর সেটি হলো মধুর মিলনের রাত।
ওগো ঠাকুর, আমার স্বামীকে যে আমি শত চেষ্টা করে বোঝাতে পারছি না, আমি এখন কি করব ঠাকুর, তুমি বলে দাও।
তোকে কি তোকে কিছু করতে হবে না, আমি এখান থেকে চলে যাচ্ছি।
স্বামী, তুমি আমাকে নিয়ে ফুল শব্দ শুতে চাও তাই তো?
হ্যাঁ, শুধু তাই।
তুমি যদি আমাকে নিয়ে ফুল শব্দ শুইতে চাও তাহলে আমার একটি শর্ত আছে।
আমার শর্ত?
হ্যাঁ,
বলো বলো, তোমার কিসের শর্ত?
যদি আমাকে নিয়ে এক পালঙ্কে শুইতে চাও তাহলে এই বাসরাতেই আমার সাথে তোমার পাশা খেলাতে হবে।
পাশা? ঠিক আছে, ঠিক আছে, আমি আমি তোমার সব শর্ত মেনে নিলাম। তোমার সাথে আজকে আমি পাশা খেলবো। তবে যদি পাশা খেতা পাশা খেলায় কি হবে? পাশা খেলায় কি হবে তুমি আমাকে বলো।
স্বামী,
বলো।
পাশা সারা রাত খেলবো না, পাশা খেলবো তিনটি চাল।
তাহলে তিনটে চাল?
তিনটি চালে যদি আমাকে একবারের জন্য হারাতে পারো আমি সেই ইচ্ছেই তোমার সাথে শুয়ে পড়ব।
হ্যাঁ, সত্যি বলছো?
আর যদি না হারাতে পারো, আমি বেহুলা এই বাসর ঘরে যা বলবো আমার কথা মতোই তোমাকে এই বাসর ঘরে থাকতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, আমি তোমার কথায় রাজি।
রাজি আছো?
যদি আমি একটি চালে জিতে যাই তাহলে তাহলে তোমাকে আমার সাথে ফুলশয্যা যেতে হবে। আর যদি আমি তিনটি চালি হেরে যাই তবে আমি তোমার শর্ত মতো সব কথা মেনে নেব।
তুমি তাহলে পাশা খেলবে?
হ্যাঁ, আমি বাসা খেলবো।
মন থেকে বলেছো তো?
হ্যাঁ, আমি আমার মন থেকে বলেছি।
স্বামী, তুমি একটি কি বার ভেবেছ স্ত্রীর কাছে যদি এই বাসর ঘরে হেরে যাও তাহলে আমি যা বলবো আমার কথা মতোই তোমাকে এই বাসর ঘরে থাকতে হবে।
ও
আমি চাই না আমার স্বামী আমার কাছে এই বাসর ঘরে হেরে যায়।
ওগো বেহুলা, তোমাকে যখন কথা দিয়েছি হাতে তুলে নাও তুমি পাশার গুটি, চালো তোমার পাশার চাল, তবেই দেখা যাবে কে জিতে আর কে হারে।
তাহলে তুমি খেলবে তো পাশা?
হ্যাঁ, আমি পাশা খেলবো।
তাহলে মনে আছে, আমি যদি একটি বারের জন্য হেরে যাই তাহলে আমি বেহুলা, আমি তোমাকে কথা দিলাম, আমি সেই ইচ্ছাই তোমার সাথে শুয়ে পড়বো। আর যদি তিনটি চালে যদি একবার জন্য না হারাতে পারি তাহলে এই বাসর ঘরে আমি যা বলবো আমার কথা মতোই কিন্তু তোমাকে থাকতে হবে।
হ্যাঁ, তিনটি চালে যদি আমি হেরে যাই তবে তোমার কথা মতো তুমি যা বলবে আমি তাই শুনবো।